বান্দরবান সম্ভবত এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলা, যার উপর দাঁড়িয়ে আছে সুবিশাল সব পাহাড় এবং বয়ে গেছে মায়াবী নদী। এই সৌন্দর্যে বিমোহিত হয়ে পর্যটকরা সারা বছরই বান্দরবান ভিড় করে। তবে একটি সঠিক প্ল্যান এবং উপযুক্ত সময় আপনার বান্দরবান ট্যুরকে করতে পারে আরও স্মৃতিময় এবং আরও সুন্দর। চলুন তাহলে দেখে আসি বান্দরবান ভ্রমণের সব কিছু। শুভ সকাল সবাইকে। আমরা এখন কাপ্তাই লিচু বাগান। আমরা কর্ণফুলী নদী পার হয়ে বাঙ্গালখালী এবং স্বর্ণ মন্দির হয়ে বান্দরবান যাব। রাস্তাটা অনেকের কাছে নতুন মনে হলেও যারা বান্দরবান হয়ে রাঙ্গামাটি ট্যুর করে তাদের কাছে বেশ পরিচিত। তাছাড়া এটি উত্তর চট্টগ্রামের মানুষের কাছে বান্দরবান যাওয়ার খুব সহজ উপায়। এই পথে কাপ্তাই থেকে বান্দরবান যেতে মোটামুটি দেড় ঘন্টা সময় লাগে। আপনি সিএনজি কিংবা বাসে যেতে পারবেন। ভাড়া মোটামুটি দেড়শো থেকে একশো সত্তর পার পারসন। এই পথে বান্দরবান শহরের কিছু দূর আগে আপনাদের চোখে পড়বে স্বর্ণ মন্দির। তবে এখানে এখন তাদের ধর্ম অনুসারী ছাড়া বাকিদের প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। এখন আমরা বান্দরবান শহরে প্রবেশ করছি। সামনে ট্রাফিক মোড়, এখান থেকেই আমরা সিএনজি ঠিক করব।
বান্দরবান শহর থেকে আজকে পুরা দিনের জন্য নীলগিরি পর্যন্ত যাবে, তারপর নীলাচল এবং মেঘলাও ঘুরিয়ে দেখাবে। আমরা একটি সিএনজি ঠিক করেছি, যেটি ভাড়া পড়েছে আড়াই হাজার টাকা। এটি আপনাকে পুরা দিন ঘুরিয়ে এখানে আনবে আবার। মূলত থানচি যাই, এখন মনে হয় স্থানীয় ছাড়া ট্যুরিস্ট যেতে পারে না।
এখান থেকেও আপনারা নীলগিরি যাওয়ার সিএনজি পাবেন।
সিএনজি মোটামুটি এখন পুরা দিনের জন্য নীলগিরি পর্যন্ত আড়াই হাজার, চব্বিশশো, আরও বেশিও নিচ্ছে। মিনিট গাড়ি চলার পর আমরা একটা ভিউ পয়েন্ট এসে দাঁড়াইছি। এটা মিলনছড়ি ভিউ পয়েন্ট নামে পরিচিত, খুবই সুন্দর একটা জায়গা।
এখান থেকে সাঙ্গু নদীর খুব সুন্দর ভিউ পাওয়া যায়।
বান্দরবান থেকে থানচি যাওয়ার পথে দ্বিতীয় ভিউ পয়েন্টে নামছি। এটা হচ্ছে শৈলপ্রপাত। এখানে ঝর্ণা আছে, জানি না কতটুকু পানি আছে। আমরা আসার সময় নামার প্ল্যান আছে, তারপর আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। অনেকগুলো ফলের দোকান দেখা যাচ্ছে, আপনারা বাসার জন্য নিয়ে যেতে পারবেন চাইলে। পানি রয়েছে, অনেক অনেক পানি। আর যেহেতু ঈদের পর এখন অনেক পর্যটক।
শৈলপ্রপাতের টপ ভিউতে আছি, দেখেন এই যে ঝর্ণা, মোটামুটি পানি রয়েছে যেহেতু গত দুই দিন বৃষ্টি পড়েছে। চলুন আমরা আপনাদের সাথে নিয়ে সামনের ভিউ পয়েন্টগুলো এনজয় করবো। যাওয়ার পথে আমরা একটা ভিউ পয়েন্টে বৃষ্টি দেখে থামলাম। দেখুন মেঘ, যে এখন বান্দরবনে বৃষ্টি হচ্ছে, আমরা এখন বৃষ্টির মাঝে আছি। এই যে মেঘ, পিছনে অনেক বৃষ্টি। আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষায় ছিলাম বৃষ্টির জন্য, প্রচুর গরম ছিল, ইতিমধ্যে আমরা বৃষ্টি পেয়েছি। আমরা এই চিম্বুক থেকে কিছু দূর আগে আছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ। সাইডো রিসোর্ট, যেখানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুইমিং পুল রয়েছে, যেখানে আমাদের মতো গরিবদের ঢোকা সম্ভব না। দেখুন দূর থেকে দেখে নিই আমরা, এটাই সেই সাইরো রিসোর্ট।
আমরা এখন ওয়াই জাংশনে আমাদের গাড়ি চেকিং হচ্ছে।
এই সেই ভাইরাল টঙের দোকান। কেউ আবার এই ভিডিও দেখে আসিয়েন না, এই যে এই টঙের দোকানে চা খাবেন এমন আশা করে, এর এখন করুণ অবস্থা, দোকানটা সম্পূর্ণ বন্ধ। আর এই সিটগুলোর অবস্থা কেমন দেখেন, খুবই রিস্ক নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, একদমই করুণ অবস্থা। যাচ্ছি চিম্বুক ভিউ পয়েন্টে, এখানে মনে হয় বিশ টাকা করে টিকিট লাগে। এই প্রীতম, টিকিট কত টাকা করে? দেখি দেখি দেখি, বিশ টাকা করে টিকিট মনে হয়। বিশ টাকার বিশ টাকার ভিউ নয়, যা যা মনে হচ্ছে আর কি।
আমরা এখন চিম্বুক পর্যটন কেন্দ্রে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চিম্বুক পর্যটন কেন্দ্র, খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। এখন প্রচন্ড গরম, আপনারা আসলে এখানে বিকালে আসার ট্রাই করবেন অথবা একদম সকালে। যদিও ভিউ অনেক সুন্দর, তবে গরম একটু বেশি। আর আমরা বৃষ্টি আর মেঘ গরম সব কিছু নিয়ে আমাদের ট্যুর হচ্ছে আজকে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর, দেখুন বিশাল এক প্লেস, অনেক সুন্দর।
পাহাড়ি কাঁঠাল নাকি এটা, দেখেন।
চিম্বুক থেকে নেমে রাস্তার অপর পাশে একটি পরিত্যক্ত হোটেল রয়েছে, যেখানে আপনারা এরকম সুন্দর বসার জায়গা পেয়ে যাবেন। এই জায়গাটা আসলেই মনোমুগ্ধকর।
এই ভিউ দেখার জন্য বারবার পাহাড়ে ফিরে আসা দরকার।
সিএনজি থেকে চাঁদের গাড়ির ফিল নেওয়ার চেষ্টা। এখন আমরা টাইটানিক ভিউ পয়েন্টের পথে।
হওয়ায় প্রচুর পর্যটক এখন।
টাইটানিক ভিউ পয়েন্টের নিচে খুবই সুন্দর একটি পাহাড় দেখা যাচ্ছে। আমার সেখানে যাওয়ার কৌতূহল জাগল। ভিউ পয়েন্টের পাশে নিচে নামার জায়গা রয়েছে, আপনারা সত্যি এখানে একটি র ফিল পাবেন।
সুন্দর একটা জায়গা। এখন আমরা টাইটানিক ভিউ পয়েন্টের নিচে, খুবই খুবই সুন্দর একটা জায়গা। দেখুন, এগুলা র বললে একদম ভুল হবে না, এখানে কেউ আসে না, খুবই সুন্দর।
এখন আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে।
এটি ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এগুলা বৃষ্টি থাকলে, মেঘ থাকলে অনেক সুন্দর। এখন বৃষ্টিও নাই, মেঘও নাই। এখন আমরা নীলগিরিতে এসে বৃষ্টিতে ভেজে গেছি। দেখুন, রহমতের বৃষ্টি, অনেক গরম ছিল, স্বস্তির বৃষ্টি। এখন নীলগিরিতে এখনো ঢুকতে পারি নাই আমরা। গিয়ে ঢুকতেছি, প্রচন্ড বৃষ্টি ছিল, এখন বৃষ্টি শেষ হয়েছে, আশা করি মেঘের দেখা পাবো। এখন নীলগিরির অবস্থা সম্পূর্ণ শীতের মতো কুয়াশা, চারিদিকে অন্ধকার, একদম মেঘের ভিতর দাঁড়িয়ে এখন।
হেলিপ্যাডটা দেখতে অনেকটা সাজেকের মতো মনে হচ্ছে, তবে সাজেকেরটা আরেকটু জমজমাট, যেহেতু আশেপাশে দোকান আছে। এখন আবার রোদ রোদ, গরম, বৃষ্টি, মেঘ সবকিছু নিয়ে আজকে ট্যুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখান থেকে অনেক সুন্দর ভিউ আছে। ও মেঘের এক অসাধারণ খেলা দেখতে দেখতে আমরা পাল্টে যাচ্ছি, অসাধারণ। এরকম পুরো ডে ট্রিপ শেষে নীলাচলে এসে এখন আমরা চায়ের সাথে সূর্যাস্ত উপভোগ করতেছি।